হে এভরিওয়ান, Dipu's'Blog আপনাদের সবাইকে welcome. Good morning. এখন বাজে 10:30, চলে এসেছি কিচেনে। আর এটা হচ্ছে রাহারের ডাল, এটাই বাংলাতে বলি আমরা হরড়ের ডাল, আর এখানে বলে রাহারের ডাল। তো সেটা এখন বসিয়ে দিলাম। আর প্রতিদিনই মাছ মাংস খেতে কি আর ভালো লাগে? তো আজকে একটু বানাবো নর্থ বেঙ্গলিদের মতন খাবার, ডাল বাটি চাওয়াল আর বেগুনের ভর্তা। তো এখন ডালটা বসিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়ে নেব। আর এই রাহারের ডালটা এখানকার লোক পেঁয়াজ রসুন দিয়ে বানায়, আমাদের বাঙালিরা হচ্ছে ঘি জিরে হিং এটা দিয়ে হয়তো বানায়। আর মানে জানি না সবাই বানায় কি না, তবে আমাদের বাড়িতে এরম করেই বানায়। যদিও এই ডালটা বেশি খাওয়া হয় না, কোনো একদিন হয়তো বা বছরে একবার, 6 মাসে একবার এরম খাওয়া হয়। তাই একটু এখানে পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো কেটে নিচ্ছিলাম। আর এই যে নেলস রেখে কাজ করা যায় না, ছোট ছোট যদি জিনিস চাকু দিয়ে কাটতে যাই প্রথমেই নেলস কাটে। তো এখন একটু রসুনগুলো ছুলেও নিচ্ছিলাম, কিছুটা ডালের জন্য কেটে নিচ্ছি আর কিছুটা হচ্ছে বেগুনের ভর্তা বানাবো, তার জন্য গোটা রেখেছি। তো এখন একটু বেগুনগুলো ছিদ্র করে দিচ্ছি, আর ছিদ্র করে ওর মধ্যে এই যে গোটা গোটা রসুন সেইগুলো হচ্ছে ওর মধ্যে ঢোকাবো। এই রসুনটাও সিদ্ধ হয়ে যাবে, বেগুনটাও পোড়া হয়ে যাবে। আর এইদিকে একটু গরম জল করে নিয়েছি, একটু ডালে দেবো গরম জল, আর হচ্ছে একটু চিয়া সিড খেয়ে নিচ্ছিলাম। আর এই যে তেলের কড়াইটা বসিয়ে দিয়েছি, একটু পাঁপড় ভাজবো। আর পাঁপড়গুলো এখন একটু ভেজে নিচ্ছি। আর এই তেলের কড়াইটাই সকালবেলা আমি মেয়ের জন্য পুরি বানিয়েছিলাম, তাই তেল বেঁচে গেছে বলে এই জন্য এখন একটু পাঁপড় ভেজে নিচ্ছি। তো এই পাঁপড়গুলো হচ্ছে ডালের সঙ্গে খাওয়া হবে। আর এইদিকে হচ্ছে ডালেও জল দিয়ে দিলাম। আর এই নর্থ বেঙ্গলি, আর এদিকে ভাবি এসেছিলো নর্থ বেঙ্গলি থালিটা, থালি ঠিক না, এই খাবারটা এরা সচরাচর খেয়ে থাকে। তো আমিও এই খাবারটা অনেক দিন পরে বানাচ্ছি, প্রায় তো 6-7 মাস হয়ে গেছে। তা আজকে একটু খেতে ইচ্ছা করলো, যদিও এই খাবারটা ঠান্ডার সময় খাই বেশি। তো একটু হিং আর জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর পেঁয়াজ রসুন যেটা আর কি কেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম, ডাল ফোড়ন দেবো। আর এই রাহারের ডালটা আমি তো কোনোদিনও বিয়ের আগে খাইনি, এখানে এসেই শিখেছি। এই যে একটু লবণ, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, আর মশলাটা একটু ভাজা হোক। আর এইদিকে আমি একটু চাল বের করে নেব, বানাবো ভাত। তো এটা হচ্ছে বাসমতির যে আতপ চালটা সেটাই। তো চাওয়াল বানানোর জন্য 1.5 কাপ চাওয়াল নিয়ে নিলাম এখানে। আর এই ডালটা এই বাসমতির আতপ চালটা দিয়েই ভালো লাগে। আর আমরা যে রোজ চালটা খাই না, ওই চালটা দিয়ে অতটা ভালো লাগে না। আমরা রোজ খাই সেটাও বাসমতি চাল, কিন্তু সেটা সিদ্ধ বাসমতির চাল, আর এটা হচ্ছে কাঁচা বাসমতি। এই চালটায় জলদি জলদি পোকা লেগে যায়, এই জন্য এই চালটায় অনেক ওষুধ মিলিয়ে রাখতে হয়। তো একটু বেশি কয়বার করে ধুয়ে নিলাম, প্রায় 4-5 বার করে ধুয়ে নিলাম। আর এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দিলাম লবণ, যেহেতু এখানকার লোক ভাতে লবণ দেয় তাই আমিও একটু লবণ দিয়ে দিলাম। আর আমার ডালটা হয়ে গেছে।
ব্যাস নামানোর পালা। আর এবার আমি একটু বিস্কুট খেয়ে, রান্না করতে করতে 11:30 বেজে গেছিলো, তো একটু খিদেও পেয়েছে, তাই একটু বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। নোনতা বিস্কুট এমনিই আমার ভালো লাগে, মিষ্টি বিস্কুট অতটা আমি খাই না। তো এই সাইডে একটা মেয়ে এসেছিলো আমার মেয়ের খবর করতে, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম। প্রচণ্ড গরম পড়েছে, পুরো মুখটা ঘেমে নিয়ে একাকার। আর এইদিকে একটু ওই মেয়েটার সঙ্গে কথাও বলছিলাম আর একটু জলও খেয়ে নিচ্ছিলাম, যেহেতু আর মেয়ে গেছে স্কুলে, ও আজকে যায়নি। আর এইদিকে পাঁপড় ভেজে রেখেছিলাম, সেটা একটা প্যাকেট ভরে রাখছি, নাহলে নরম হয়ে যাবে। আর এইদিকের বেগুনটা দেখো একটু তেল মাখিয়ে নিলাম, বেগুনটা গ্যাসে পোড়াতে দিয়েছি। আর কিছু বাসন ছিল রান্না করতে করতে হয়েছে, সেই বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর যত স্পিডে দেখাচ্ছি অত স্পিডে যদি কাজটা হয়ে যেত কতই না ভালো হতো। যাই হোক, বাসন ধুতে ধুতে এদিকে আমার বেগুনটাও পুড়ছে, তো একটা সাইড হয়ে গেছে, তো সে একটু উল্টে দিলাম। আর এদিকে ভাতটা দেখে নিচ্ছিলাম হয়েছে কি না, তো আমার মনে হচ্ছিলো একটু জলের কম, তাই আবার একটু জল দিয়ে দিলাম। আর এই যে এদিকে বেগুন পোড়া কমপ্লিট, প্রায় 10 মিনিট লেগেছে আমার। আর বেগুনের ভেতরে যে রসুনগুলো দিয়েছিলাম সেই রসুনগুলো দেখো একদম গলে গেছে। তো এখন একটুখানি এই রসুন থেতলে নিচ্ছি। আর এইদিকে পোড়া শুকনো লঙ্কা, এটা কিন্তু তেলে ভাজা নয়, পোড়া লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ এইসব দিয়ে লবণ একটু মেখে নিচ্ছি বেগুন পোড়া। আর বেগুন পোড়া আমার মনে হয় সবাই পছন্দ করে কম বেশি, হয়তো এরকমই খুব কম হবে এক দুজন পছন্দ করে না। তো বেগুন পোড়াটা একদম রেডি। আর কিছুটা বেগুন রেখে দিয়েছিলাম, আমি এমনি খাবো। আর এইদিকে রান্নাবান্না পরে একটু গ্যাসটা মুছে নিচ্ছি। আর এই যে বাটিগুলো বানাবো, এই যে সেই বাটি, এটা হচ্ছে আটার গোল গোল বানিয়ে নিচ্ছি। এর মধ্যে জোয়ান, সোডা, লবণ, জল দিয়ে আটাটা মেখে নিয়েছিলাম। এখন সেই আধা ঘন্টা আগেই মেখেছি, সেটা এখন গোল গোল বাটির শেপ দিয়ে নিচ্ছি। এটাকেই বলে এখানকার বাটি, আর এটা জানি না বাংলায় কিছু বলে কি না। তো এখানে এসে এই খাবারটা শিখেছি। তো এই প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, যদিও এটা ওভেনে বানাই, কিন্তু ওভেনটা আমার এই বাড়িতে আপাতত নেই, তাই জন্য আর গ্যাসেই বানিয়ে নিচ্ছি। বাঙালি হচ্ছি, বুদ্ধি তো রাখতেই হয়। আর এই যে আমার বাটি, ডাল, পাঁপড়, বেগুনের ভর্তা একদম রেডি। আর এটা যদিও ঘিয়ের মধ্যে ডোবাই, কিন্তু আমি অতটা ঘি খাবো না, তাই ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর এটা মাঝে সাঝে বেশ ভালোই লাগে খেতে, আর চাইলে আপনারাও বাড়ি ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো হয়েছিল।